বিয়ের ঠিক তিন দিন আগে শুনলাম আমার হবু স্বামী নাকি আমার প্রাক্তনের বড় ভাই। কথাটা আমার কাছে ঠিক অষ্টম আশ্চর্যের মতো। বিয়ের কথাবার্তা চলাকালীন শুনছিলাম তারা দুই ভাই দুই বোন, যেটা আমার প্রাক্তনের পরিবারের মতো, কিন্তু সেটা যে তারই পরিবার সেটা জানার কোনো সুযোগ ছিল না। কারণ বিয়ের সম্পর্কে কোনো কথা শুনতে বিশেষত মেয়েরা লজ্জাবোধ করে। আর যেহেতু পরিবারের ইচ্ছেতে বিয়ে করব, সেখানে এত কিছু জানার দরকার মনে হয়নি। তারপরে যদি রিহান মানে আমার প্রাক্তন এখানে আসতো তাহলে হয়তো বিয়েটা এতটুকু এগোতো না। আজকে হুট করে আমার হবু বর পরাণ আমাকে বলল তার ভাই রিহান নাকি চাকরির অসুবিধায় বিয়েতে উপস্থিত হতে পারেনি। পরাণের সাথে বিয়ের তারিখ হওয়ার পর একটু একটু কথা বলি, যদিও আমি বলতে চাইনি, কিন্তু আমার পরিবার সেটা করতে বাধ্য করেছে। কথা বললেও নাকি দুজন দুজনের প্রতি একটা চেনা জানা হবে। কিন্তু মাত্র তিন দিন আগে আমি পরাণের মুখে রিহানের কথা শুনে অনেকটা হতবিম্বল। এরপর সেটা শিওর ছিলাম না, অজান্তে জিজ্ঞাসা করে ফেললাম, আপনার ডাক নাম কি তো কি? পরাণ আমার কথায় অবাক হয়েছিল বেশ, কারণ তার ডাক নাম আমি কিভাবে জানলাম সেটা বুঝতে পারছিল না। পরে তো জিজ্ঞাসাই করেই ফেললো, তুমি আমাকে আগের থেকে চিনতে নাকি? আর আমার ডাক নাম যে তো কি, কিন্তু সেটা শুধু আমার ঘরের মানুষ ডাকে, এছাড়া বাইরে আমি পরাণ নামেই পরিচিত, কারণ সেটা সার্টিফিকেটে নেম, স্কুলে কলেজে সবখানে তাই পরাণ নামটাই সবার জানা। তুমি কীভাবে জানো বলো? আমি পরাণের কথাটা জবাবটা ইগনোর করলাম, কিছু বললাম না কীভাবে জানি, কারণ আমি রিয়ানের মুখে তার ভাইয়ের অনেক কথা শুনেছি। তো কি ভাই এটা, তো কি ভাই সেটা খুব এই প্রশংসা তো কি ভাইয়ের। পরাণের ফোন কেটেছে, আমি বড় ভাবির কাছে গেলাম। বিষয়টা জানানো দরকার, শত হোক প্রাক্তনের বড় ভাইয়ের সাথে বিয়েটা মানা যায় না। হয়তো রিহান কিছু জানে না এখনও, জানলে নিশ্চয় ভেঙে যেত। আর বিয়ের পর জানলেও অশান্তি হবে ঠিকই, কারণ রিহানের সাথে সম্পর্ক ছিল শুনলে সাংসারিক জীবনে পরাণের সাথে আমি সুখী হব না, আর এক ঘরে সেটা জানার বাকি থাকবে না, সেটা বুঝতে পারছিলাম। বড় বাবার কাছে গিয়ে কতক্ষণ ঘুরঘুর করলাম, কিন্তু ভাবি আমার প্রবাসী ভাইয়ের সাথে কথা বলছে। আমার জীবনে একমাত্র তথ্য অ্যাকাউন্ট হলো ভাবি, ওনার কাছে বলি না এমন কোনো কথা নেই। রিহানের সাথে সম্পর্কটা ভাবির অজানা নয়। এক ঘন্টা পরে ভাবির কাছে গেলাম, গিয়ে কাচুমাচু করেছিলাম। ভাবি নিজে জিজ্ঞাসা করলো, কি গো এমন শুকনা লাগছে কেন মুখটা, কোনো সমস্যা হলো না তো? আসলে ভাবি বিয়েটা করলে আমার খুব সমস্যা হবে, কোনো উপায় কি এখনও নাই বিয়ে ভাঙার? ভাবি আমার কথায় চোখ কপালে তুলে ফেলেন, বলো তারিখ হওয়ার পর বিয়ে ভাঙা? তবা তবা, এই মেয়ে কথা মুখে এনো না মেয়ে। আর আমার জানা মতে তো তোমার কারোর সাথে প্রেম নেই। আমি চুপ করে রইলাম। ভাবি আমার কাছে এসে গালে হাত দিয়ে ব্যঙ্গ করে বলল, সেই রিয়ানের বাচ্চা আমার আদরের ননদটাকে ছেড়ে গেল, এরপর তো শুনি না তার মুখে ভালোবাসার কোনো কথা।
ভাবি থামো, সব সমস্যা ওই রিয়ান। সব সমস্যা রিয়ান মানে সে আবার কি ব্যাক করছে তোমার জীবনে? আরে না, সে আসে নাই, আমি তার বাড়িতে যাচ্ছি কয়েকদিন পর। ভাবি অবাক হয়ে তাকিয়ে রইল আমার দিকে। তারপর আমি ভাবিকে সব খুলে বললাম, কার সাথে যে শেষ পর্যন্ত আমার বিয়ে ঠিক হলো। সব শুনে ভাবি কোথায় চিন্তা করবে ভেবেছিল, সেখানে উনি হাসছেন এক নাগাড়ে। আমি সিরিয়াস হয়ে আবারও বললাম, ভাবি প্লিজ, বিয়েটা আমি কোনোভাবেই করব না, তুমি আমাকে সাহায্য করো প্লিজ। তাজ, তুমি রিল্যাক্স হও, এখন কোনোভাবে বিয়ে ভাঙা সম্ভব নয়, এতে আমাদের মান সম্মান জড়িত। তবে আসল কথা হলো আমার খুব মজা হচ্ছে তুমি রিয়ানের বড় ভাইয়ের বউ হবে। মজা হচ্ছে মানে কি ভাবি? তুমি জানো এর পরিণতি কী হবে? পরিণতি ভেবেই তো আমার মজা হচ্ছে। প্রাক্তনের ভাবি হবা, চোখের সামনে তোমাদের প্রেম দেখে তো হিংসায় জ্বলতে থাকবে। সে তোমাকে খুবই কাঁদিয়েছে, তাজ প্রতিশোধ নেবার সুযোগ এটা। আমি কিছুক্ষণ ভাবলাম, সত্যিই তো রিহান আমাকে স্বপ্ন দেখিয়ে চোখের সামনে নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে প্রেম করে বেরিয়েছে। কোনো একটা অজানা কারণে আজ পর্যন্ত সে আমার সাথে কথা বলে না, এমনকি ফোনেও ধরে না কখনো। ছেড়ে যায়নি, শুধু কলিজা ছিঁড়ে ফেলেছে এই রিহান। তার প্রতি আমার অনেক ক্ষোভ জমে আছে, কিন্তু মেয়েদের রাগ থাকতে নেই কারো প্রতি, তাই ঝেড়ে ফেলেছিলাম সব কিছু। কিন্তু এবার মনে হচ্ছে প্রতিশোধ নেওয়াটা একটা চান্স পাবো। ভাবির কাছ থেকে গিয়ে ফোন দিলাম পরাণকে। এখন একটা আবেগ নিয়ে কথা বলতে শুরু করলাম। এতদিন উনি দশটা কথা বললে আমি একটার জবাব দিলাম, কিন্তু আজকে নিজে থেকে প্রচুর কথা জুড়ে দিলাম। এমন ভাব করলাম যেন কয়েকদিনে ওনাকে প্রচুর পরিমাণে ভালোবেসে ফেলেছি আমি। পরাণও বিয়ের আগে কয়েকদিন আমাকে খুব ভালোবেসে ফেলেছে। শেষ পর্যন্ত আমাদের বিয়েটা হয়ে গেল ছোট্ট আয়োজনের মধ্য দিয়ে। পরিবারের সবাই উপস্থিত, শুধু রিয়ান ছুটি পায়নি, সে পরের মাসে আসবে শুনলাম। আসুক যখন ইচ্ছে। তারপর আমাকে যখন পরাণ বাড়িতে নিয়ে যাওয়া হলো, তার একটু পরে রিয়ান ভিডিও কল দিল। কে জানি বলতেছে রিয়ান তার ভাবিকে দেখতে চায়। কথাটা শুনে আমার কেমন দম আটকে আসছে। আমাকে চিনতে পেরে যদি এত মানুষের সামনে রিয়ান উল্টোপাল্টা কিছু বলে বসে তখন কি হবে? তারপর এখানে আমার পুরো ভবিষ্যৎ নির্ভর করছে। আজকে অন্তত আমি তাকে দেখা দিতে পারবো না। তখনই পরাণ ফোন নিয়ে আমার সামনে আসলো। ফোনে বলতেছে, এই দেখো তোর ভাবি। ওপাশ থেকে আওয়াজ আসছে, মুখ দেখা যাচ্ছে না কেন ভাই? তখনই পাশ থেকে একজন আমার ঘোমটা তুলে থুতনি ধরে মুখটা উপরে ওঠানোর চেষ্টা করলো। শত হোক জোর করা তো যাবে না। তখনই ফোনের ওপাশ থেকে শুনতে পেলাম রিয়ান বলছে, তাকি ভাই, এটা কি বউ নাকি আটার পুতুল? চেহারা তো কিছুই বোঝা যাচ্ছে না। রিয়ানের কথায় পরাণ জোরে হেসে উঠল। ফোনটা আমার সামনে থেকে নিয়ে পরাণ বলল, আজ না, পরে দেখিস বুঝলি। পরাণের কথাটা শুনে আমার এতক্ষণে যেন আমার বুকের ধুরমুড়িটা একটু কম অনুভব করলে। ভয়ে জিহ্বা পর্যন্ত শুকিয়ে গেছে। যাক, আজকে রিয়ান আমাকে চিনতে পারেনি, নাহলে বাড়ি ভর্তি শ্বশুরবাড়ির লোকের সামনে কত বড় বিপদ হতো জানি পড়তে হতো। এরপর আবার মনে হচ্ছে আজকের বিপদ কেটে গেলই কি, ভবিষ্যতে সব কিছু তো রয়ে গেছে, এর পরিণতি কী হতে পারে ভেবে আমার সারা শরীর ঘেমে একাকার। এর সব কিছুর পিছনে দোষ আমার ভাবির। তিনি আমাকে উল্টো বুদ্ধি দিয়ে আশ্বস্ত করছেন, না হলে এই বিয়ে কখনো আমি করতে চাইতাম না, দরকার হলে বিয়ের আগের দিন পালিয়ে যেতাম। এই কথাটা ভাবতে আবার আমার মনে হলো কার সাথে পালিয়ে যেতাম, আমার তো বয়ফ্রেন্ডই নেই, কি পোড়া কপাল রে। এর মধ্যে আমার ঘোর কাটলো, ধুর বিপদের দিনের মধ্যে কি জানি কী সব ভাবতে শুরু করে দিয়েছি। সত্যি ভাবনাটা জীবনে মারাত্মক, কোথাও থেকে জানি কোথায় পৌঁছে যাই হুঁশ জ্ঞান থাকে না। তবে পরাণ খুব ভালো, সেটা অল্প সময়ের ব্যবধানে বুঝতে আমার সমস্যা হয়নি। লজ্জা ফেলে সভ্য বলে ফেলি। আমি পরাণকে একটু একটু ভালোবাসায় ফেলছি। অতঃপর আমার মনে হলো যা হবার হবে, এত ভেবে কাজ নেই, সময়ে দেখা যাবে। এটা যদিও মনকে সান্ত্বনা দেওয়ার জন্য ছিল, কিন্তু ভেতরে ভেতরে জানি একটা আকস্মিক ভয় কুড়ে করে খাচ্ছিল। সারাদিন ক্লান্তির পরে যখন পরাণের রুমে গেলাম তখন নিজেকে এক মাসের নির্ঘুম প্রাণী বলে অনুধাবন করতে পারলাম। কিন্তু বেচারি পরাণ রুমে এসে প্রায় কুড়ি মিনিট একদম নিচ হয়ে ফ্লোরে বসে ফোনের দিকে তাকিয়েছে। এদিকে আমি তীব্র ঘুমে ঘুমটার নিচেই বসে ঝিমাচ্ছি, একটু পরপর নুয়ে যাচ্ছি, আবার সোজা হয়ে যাচ্ছি। ঘুমে অস্থির প্রায় অবস্থা। হঠাৎ কীভাবে জানি বুঝতে পারলাম পরাণ আমার পাশে বসা। এভাবে আসাতে হুট করে প্রচণ্ড রকমের ভয় পেয়ে গেলাম। একটু নড়েচড়ে বসলাম আর পরাণ শব্দ করে হাসতে হাসতে বলে উঠল, তাস তুমি কি এতক্ষণ জিকির করছিলে? কী সব বলছেন, আমি কখন জিকির করলাম? হা হা, আধ ঘন্টা ধরে দেখেই যাচ্ছি মাথা দুলিয়ে দুলিয়ে ফকির টাইপের জিকির করেছিলে। আমি ভাবলাম ধ্যানে আছো তাই বিরক্ত করিনি। পরাণ এটা বলে হাসতে শুরু করলো। পরাণে এমন অদ্ভুত কথা শুনে লজ্জা পেলাম খুব, আবার হাসিও পাচ্ছে। আমি ঝিমাচ্ছিলাম সেটাকে এতক্ষণ সে ফলো করছে। এদিকে সরাসরি পরাণের দিকে চোখ তুলে তাকাতে বুকের ভেতর কেমন জানি একটা ভয়াবহতা সৃষ্টি হচ্ছে। এমনকি কথা বলার সাহসও হারিয়ে ফেলছি মনে হচ্ছে। কোনো কথার জবাব দিচ্ছি না। হয়তো পরাণ তখন আমার মনের অবস্থাটা বুঝতে পেরেছে, তাই বালিশটা এগিয়ে দিয়ে বলল, তাজ ঘুমাও তুমি। আমিও ঘুমিয়ে যেতে চাইলাম, চোখ লেগে যাবে এই মুহূর্তে শুনলাম বিয়ের আগে তুমি কাউকে ভালোবাসতে তাজ। পরাণের কথায় কলিজাটা আবার মুচড়ে উঠল। ঝট করে চোখ খুলে নিজেকে কিছুটা শান্ত দেখানোর অভিনয় করে বললাম, না তো, কাউকে বাসিনি। এই কথা কেন? কেউ তাকিয়ে থাকা অবস্থায় মিথ্যে কথা বললে কেমন জানি চোখ মিটমিট করে আর বারবার ঢোক গিলতে ইচ্ছে করে। মিথ্যে কথাটা বলার পরে মনে হলো এটা বলা আসলে উচিত হয়নি। কেমন জানি নিজের কাছে খারাপ লাগছিল। রিলেশন কম বেশি অধিকাংশ মেয়েরাই জড়ায়, কিন্তু খুব কম মেয়েরা আছে যারা কিনা জামাইকে এই সত্যি কথাটা বলার সাহস পায়, কারণ তারা বিয়ের পরে অতীত ভুলে নতুন করে বাঁচতে শিখে নেই। তাই আগের কিছু বলে নতুন জীবনে অশান্তি আনতে চায় না। কিন্তু সবার মতো তো আমার সত্যিটা চাপা থাকবে না। আচ্ছা, আমার কি পরাণকে সব কিছু বলা উচিত আজই? কিন্তু না, সাহস পাচ্ছি না। একটা না দুটো নাতে পড়ে গেলাম। চোখ বন্ধ করে ঘুমের ভান ধরেই এসব ভাবছি। কখন যে ঘুমালাম আর সকাল হলো সেটা পরাণের ডাক শুনে না শুনলে বুঝতামই না। হুড়মুড় করে উঠে ফ্রেশ হলাম। বাথরুম থেকে বের হতে শুনি পরাণ আবারও রিহানের সাথে ভিডিও কলে কথা বলছে। আমাকে দেখেই বলে উঠল, তোর ভাবি এসছে নে এখন দেখ।
আমি চমকে উঠলাম। হাতে তোয়ালা দিয়ে মুখ ঢেকে পাশের চেয়ারে বসে পড়লাম। পরাণ আমাকে আচরণে অবাক হলো। সে মুখ খুলতে বারবার রিকোয়েস্ট করছে, কিন্তু আমি জেদ ধরে বসে আছি। অপর পাশে রিয়ান কি জানি বলছে আর হাসছে। আমি বাধ্য হয়ে পরাণের হাত থেকে ফোনটা নিয়ে কেটে কানের কাছে ফিসফিস করে বলি, এভাবে হঠাৎ করে বউকে দেখাই কেউ? আমার লজ্জা লাগে না বুঝি? পরাণ চোখ বড় করে ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, এ লজ্জা লাগে আমার বউয়ের? আচ্ছা যাও, এভাবে আর দেখাবো না। বলে পরাণ ফোন টিপতে টিপতে বাইরে চলে গেল। সেদিনটা এভাবে মেহমান আর নর্মালি অনুষ্ঠানের মধ্য দিয়ে চলে যায়। এরপর রিয়ানের ভিডিও কল নিয়ে পরাণ আমার কাছে আসেনি, তবে এমনিতে ভয়েস কলে কথা বলতে প্রায় বলে, কিন্তু আমি বলি না। পরাণকে বুঝলাম যেদিন বাস্তবে দেখা হবে সেদিন একসাথে দেখা হবে, সেদিন কথা বলা হবে, কারণ আমি জানি রিয়ান আমাকে কণ্ঠ শুনলেই চিনে ফেলবে। এরপর আমরা দুজনে একসাথে ঘুরতে যাওয়া কিংবা আমার বাবার বাড়িতে আসা যাওয়া, আমার সাংসারিক জীবন স্বাভাবিক চলছে। এর মধ্যে আমাকে কয়েকদিনের জন্য পরাণ আমাদের বাড়িতে রেখে আসলো। বাড়িতে তিন দিন থাকার পরে আমার শাশুড়ি ফোন দিয়ে বলল, তাস তুমি রেডি থাকো, আজকে তোমাদের বাড়িতে পরাণের সাথে আরেকজন মেহমান যাবে। প্রথমে আমি বিরক্ত হলাম, আসতে না চাইতেও চলে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আবার পরাণকে দেখতে ইচ্ছা করছে, যদিও প্রতিদিন নিয়ম করে আমাদের দুজনের কথা বলা থেমে নেই। পরাণকে বিয়ের আগে এত তো ভালোবাসে ফেলছি বলেছিলাম না, আর এখন তো পুরোপুরি তার উপর আমার নির্ভরতা। খুব ভালোবাসি আমি এখন পরাণকে। রিয়ানের কথা প্রায় ভুলেই গেছি। পরাণ আসবে শুনে তার পছন্দের কালো শাড়ি এবং সাথে হালকা সেজেগুজে বসে আছি। তিন দিন ধরে তারে দেখছি না, মনে হচ্ছে যেন তিন বছর। অনেকক্ষণ অপেক্ষার পরে বিকাল চারটার সময় কলিং বেলের আওয়াজে দৌড়ে গিয়ে দরজা খুলে দিলাম। দরজা খোলার পরে আমার শ্বাস আটকে যাওয়ার অবস্থা। আমার সামনে রিয়ান একটা লাল রঙে মোড়ানো বাক্স নিয়ে দাঁড়িয়েছে। সে হাসি মুখে দাঁড়িয়েছিল। আমাকে দেখে তার মুখে একটা ভয়ানক অন্ধকার নেমে এলো। কিছু বলতে গিয়েও পারলো না, কারণ তখনই পেছন থেকে পরাণ বলল, দরজায় দাঁড়িয়ে ভাবিকে দেখতে হবে না, ভেতরে গিয়ে দেখিস। আমি সরে দাঁড়ালাম আর এরা ভেতরে গেল। আমি এখান থেকে রান্নাঘরে যেতে ভাবি আমার হাতে শরবতের গ্লাস ধরিয়ে দিল তাদেরকে দেওয়ার জন্য, সাথে কতগুলো আজাইরা বুদ্ধি শিখাই দিল। কিন্তু শরবত নিয়ে যাওয়ার সময় আমার হাত পা কাঁপছে অনুভব করলাম। ভাবির এসব কথা আমার কানে পৌঁছায়নি। সেখানে গিয়ে আমি রিয়নের দিকে না তাকিয়ে গ্লাস দুটো রেখে চলে আসবো, তখনই পরাণ বলল, যাও কই, এতদিন তো খুবই বললে বাস্তবে দেখা হলে আমার ভাইয়ের সাথে অনেক কথা বলবে, এখন তো কেমন আছে সেটাও জিজ্ঞাসা করলে না, আমাকেও না। তখন আমার মনে হলো সত্যি তো আমি তাদেরকে কিছুই বলিনি। আমি পরাণের দিকে তাকিয়ে বললাম, আপনাকে পরে জিজ্ঞেস করবো, আগে ওনাকে জিজ্ঞেস করি। তো রিয়ান ভাইয়া বলেন কেমন আছেন? রিয়ান এতক্ষণ ধরে একটা কেমন যেন একটা চিন্তায় ডুবেছিল। আমার মুখে ভাইয়া ডাক শুনে সে ভুরু বাঁকা করে তাকে আস্তে করে জবাব দিল, জি আমি ভালো আছি। আবারও তিনজনের মধ্যে নীরবতা। একটু পরে আমি আস্তে করে বারান্দায় গেলাম। উত্তর পাশের দরজায় গিয়ে ঠিক তখনই দেখি রিহান আমাকে ফলো করে দক্ষিণের দরজার দিকে বারান্দায় আসার চেষ্টা করছে। এদিকে পরাণ সোফায় বসেছে। রিহান দরজায় দাঁড়িয়ে আমার নাম ধরে ডেকে অন্য কিছু বলতে যাবে, আমি তক্ষুনি সেখান থেকে বেরিয়ে পরাণকে ডাকতে লাগলাম, এই এই দেখেন তো আমার কানের দুলে চুল আটকে গেছে। পরাণ দেখলো এদিকে কেউ নেই আর রিহানও নেই, তাই সে এগিয়ে সেটা খুলে দেওয়ার চেষ্টা করলো। যদিও সেটা ইচ্ছে করেই তখন পোস্ট লাগাইছিলাম রিয়ানের সাথে কথা না বলার জন্য। তখন আমি আর পরাণ খুব কাছাকাছি। সে সময় রিয়ান এদিকে আসতেই আমাদের দুজনকে এভাবে দেখে পিছিয়ে গেল। সেটা দেখে আমার খুব হাসি পেল। এরপর রিয়ান একা একাই বারান্দায় দাঁড়িয়ে আছে। একটু পরে ভাবি এসে বলে গেল, তোমরা ছাদে গিয়ে বসো, সেখানে প্রকৃতির বাতাসটা দারুণ উপভোগ করবে এখন। আমি তিনটে চেয়ার নিয়ে ছাদে উঠে গেলাম, কারণ আমি ভাইয়াকে নিয়ে এখানে আসবে পরাণ। চেয়ার তিনটা রেখে পেছনে তাকাতে দেখে ভয় পেয়ে গেলাম। রিয়ান একা দাঁড়িয়ে আছে, পরাণ নেই। রিয়ান গম্ভীর সুরে বলল, এই মেয়ে, তুমি আমার ভাবি, সেটা কীভাবে সম্ভব? বিয়ের দিন সাজগোজে পূর্ণ ছবির কথা বাদে দিলাম, কিন্তু আমি তো বিয়ের আগে তোমার ছবি দেখিয়েছি, কিন্তু সেখানে তো চেনা যায়নি। এখন তুমি আমার ভাবি, মানতে পারছি না কোনোভাবে। আমার বড় ভাইয়ের বউ আমার এক্স গার্লফ্রেন্ড। আল্লাহ! আমি রসিকতা শুনে বললাম, কেন? তুমি তো বলতে তাজ তোমায় আমি আমার বাড়িতে বউ করে নিয়ে যাব, আমার বাবা মা তোমার মা বাবা হবে, তোমার সেই চাওয়া পাওয়া তো পূরণ হয়েছে, আমি তোমাদের বাড়ির বউ এখন। না না না, এটা আমি কখনোই মানতে পারবো না। আমার জীবনের সবচেয়ে বিরক্তিকর মানুষ এখন আমার বাড়িতে আমার ভাইয়ের সাথে প্রেম করে বেড়াবে, আমি সেটা একদম সহ্য করব না। আমার সামনে যখন প্রেম করে বেড়ানো হতো তখন আমার কেমন লাগতো, আর এখন আমারও প্রতিশোধ নেওয়ার সময় এসেছে। প্রেম করে বেড়াতে মানে? আর তোমার কিসের প্রতিশোধ তাজ? পেছন থেকে পরাণের কথা শুনে আমি লাফিয়ে উঠলাম। সব শুনে ফেললো তাহলে? পরাণ আমতা আমতা করে তাকিয়ে রিহানের দিকে তাকালাম। রিহানও ভয় পাচ্ছে, সেটা তার মুখ দেখে বুঝতে পারছি। হয়তো সেও তার ভাইকে জানাতে চায় না তার প্রাক্তন এখন তার ভাইয়ের বউ হয়েছে। পরাণ আবারও বললো, কী ব্যাপার, এতক্ষণ তো লজ্জায় কথা বললে না রিহানের সাথে, কিন্তু এখন কিসব বলছো? কে প্রেম করে রেড বেরিয়েছে আর তুমি কিসের শোধ নিবে? আর কিরে রিয়ান, কি বলছিলি তোরা? রিয়ান কিছু একটা বলতে যাবে তখনই আমি বলে উঠলাম, আরে শুনে, রিয়ান জিজ্ঞাসা করছিল বিয়ের আগে কারোর সাথে প্রেম করছি কিনা। আমি বললাম, আগে আমার বাড়ির সামনে সবাই প্রেম করে বেরিয়েছে, কিন্তু আমি এখন তোমার ভাইকে এত এত ভালোবাসো, সব কিছু শোধ পূরণ করব। আমার কথা শুনে পরাণের চোখ খুশিতে চকচক করছে, কিন্তু রিয়ান রীতিমতো রেগে লাল হয়ে জবার মতো হয়ে গেছে। আমি এগিয়ে এসে রিয়ানের হাতে কোনোই দিকে হাত টেনে বললাম, আসেন ছাদের কিনারায় এই দেওয়ালে উঠে বসি, আপনি আমাকে শক্ত করে ধরে রাখবেন, না হলে পড়ে যাবো, বুঝেছেন? আসেন না। রিয়ান আমার দিকে তাকিয়ে আছে। আমার সাথে এগোতে এগোতে পরাণ রিয়ানের দিকে তাকালো। সাথে সাথে রিয়ান দরজার দিকে গিয়ে বলল, থাকো তোমরা ভাই, আমি নিচে যাচ্ছি। আচ্ছা তুই নিচে গিয়ে রেস্ট নে, পরাণ বলল। বলে পরাণ আমার দিকে তাকালো, কিন্তু আমার দৃষ্টি তখনই রিয়ানের উপর পড়লো। সে দুই সিঁড়ি নেমে গিয়েও পিছিয়ে দিকে তাকিয়ে আছে। আমি তাকাতে সে আমার দিকে লক্ষ্য করে মাথাটা নাড়িয়ে একটা রাগ ঝেড়ে বোঝালো। নাক ফুলিয়ে ভুরু কোচকে চেহারা হুতুম পেঁচা বানিয়ে ফেলেছে পুরো। আমার একবার তাকিয়ে ভয় লাগলো, তাই চোখ ফিরিয়ে পরাণের দিকে তাকিয়ে ওর চুলে হাত বুলিয়ে একটু জোরে জোরে বললাম, জানেন আপনাকে দেখতে কত ইচ্ছে করছিল যেন হাজার বছর না ধরে না দেখে আছি। আচ্ছা এত ভালোবেসে ফেললাম কিভাবে আপনাকে? তখন হুড়মুড়িয়ে একটা আওয়াজ পেলাম, মানে রিয়ান চলে গেছে। যাক তাহলে গেছে। এখন পরাণ আমাকে খুব মিস করছে এই তিন দিন, আর সেটা অপ্রকাশ্যে নয়, কারণ সে প্রতিদিনই ফোনে বলতো, কিন্তু আমি আজ প্রথম বললাম এটা রিয়ানকে শুনিয়ে একদম আগুন জ্বালিয়ে। আমি জানি রিয়ান আমার এই অল্প সময়ের কাণ্ডতে একদম পুড়ে যাচ্ছে, আর বাকি কতদিন তো রয়েই গেছে তাকে জ্বালানোর জন্য। রাতে খাবারের সময় পরাণ আর রিয়ান যখন একসাথে খেতে বসলো, তখন আমিও এসে তাদের সাথে বসলাম। কিন্তু দেখলাম সেখানে মাত্র দুটো প্লেট রাখা। পরাণ আমার জন্য অপেক্ষা করছে, কিন্তু রিয়ান অর্ধেক খেয়ে ফেলেছে। আমি এসে আর একটা না পরাণের প্লেটে হাত নিয়ে বসে পড়লাম। আমি আর আপনি একটাতে খাবো, আচ্ছা আমি আপনাকে খাইয়ে দেই। তখনই দেখলাম রিয়ান হাতে তোলা খাবারটা প্লেটে ফেলে আমার দিকে তাকিয়ে আছে। আমি কেয়ার করলাম না সেটাকে। আমি হাত দিয়ে পরাণের মুখে খাবার দিতে যাব, তখনই রিয়ান চেয়ার ঢেলে উঠে দাঁড়ালো আর সেখান থেকে চলে যাওয়ার জন্য উদ্যত হলো। রিয়ানের এমন কাণ্ড দেখে পরাণ বলল, কিরে খাওয়া শেষ, চলে যাচ্ছিস কেন? পেট ভরে গেছে ভাই, তুমি খাও, আমি ঘুমাবো একটু। আমি মুখ চেপে হাসলাম, জোরে হাসা যাবে না, সব বুঝে বললাম, রিয়ান ভাইয়া এমন অদ্ভুত কোনো হুটকাট করে কি করে বসে আধা খাবার ফেলে চলে যায়? আপনি বলেন তো খাবার কি ভালো হয়নি? পরাণ খাবার চিবাতে চিবাতে বলল, অনেক ভালো হয়েছে খাবার, ভাবি রান্না বলে কথা, কিন্তু রিয়ান মনে হয় তোমাদের বাড়িতে নতুন পরিবেশে নিজেকে এখনো মানাতে পারছে না, আনইজি লাগছে তার, সমস্যা নেই বাদ দাও। তখন হুট করে খেয়াল করলাম রান্নাঘরে পর্দার আড়ালে ভাবি নিজের মুখ ধরে হাসতে হাসতে ক্লান্ত। ভাবিকে দেখে আমারও হাসি থামানোর কষ্টকর হয়ে গেল। ভাবি হয়তো রিয়ানের কাণ্ড দেখে হাসছে, কিন্তু সেটা বুঝেও অন্য প্রসঙ্গ টেনে পরাণকে বললাম, দেখেন ভাবি আমাদের দেখছে আর হাসছে। এরপর পরাণ ভাবিকে উদ্দেশ্য করে বলল, এরে ভাবি এদিকে আহেন, লুকায় দেখতে হবে কি লাই? ভাবি তখন হেসে হেসে বলল, পরে গল্প করব, এখন কাজ গুছিয়ে আসি। লুকিয়ে এত আসি কারণ মাঝে মাঝে নতুন নতুন প্রেমগুলো দেখতে ইচ্ছে করে আর কি, তাই একটু উকি দেওয়া। জিভ বের করে ভেঙচি দিয়ে ভাবি চলে যায়। এমন অবস্থায় আমরা দুজন দুজনের দিকে তাকিয়ে একসাথে হেসে উঠলাম। এর পরদিন সকাল সকাল আমাদের চলে যাওয়ার জন্য রেডি হওয়া শুরু। খাওয়ার পরে আমরা তিনজনের রওনা দিয়েই দিলাম। তিনজনের পিছনের সিটে বসে আছি আর ড্রাইভার সামনের সিটে। আমি আর পরাণ একসাথে আর রিয়ান একপাশে। গাড়িতে উঠে আমার মাথায় দুষ্টু বুদ্ধি চেপে উঠল। কিছুক্ষণ আগানোর পর আমি ঘুমের ভান করে দুলতে লাগলাম। তখন পরাণ না আমার ঘুম পেয়েছে ভেবে মাথাটা নিজের কাঁধে উপর দিয়ে নিজের একটা হাত দিয়ে বসলো, আমাকে জড়িয়ে বসে রইল। এর মধ্যে আমি দুইবার একটু মিটমিট করে তাকিয়ে দেখলাম রিয়ান বাইরের দিকে একটা হাত ভর করে তাকিয়ে আছে। বুঝতে পারছি সে আমাদের এভাবে প্রচণ্ড রাগান্বিত। তাতে আমার কি, সেও আমার সামনে কতদিন তার নতুন প্রেমিকাকে নিয়ে রুতুপুতু করে বেরিয়েছে, কতদিন তো আমার সামনে ওই মেয়ের সামনে চলে আসা চুলগুলো নিজের হাতে ঠিক করে কিলিপ মেরে দিয়েছে। এসব চোখের সামনে সহ্য করছে অনেক, তাই এখন আমারও প্রেমও রিয়ান সহ্য করতে পারলো না। ঘুমের ভান ধরতে গিয়ে সত্যি ঘুমিয়ে গেছি। হঠাৎ একটা ধাক্কা লাগলো সারা গায়ে। আমি আচমকা কোথাও ধরতে গিয়ে দেখলাম আমি পরাণের বাহুবন্ধনে। তার মানে সে আমাকে গাড়ি থেকে নামানোর চেষ্টা করেছিল, আর সেটা আমাকে না জেগিয়ে তাকিয়ে দেখলাম আমরা পৌঁছে গেছি আর রিয়ান গাড়ি থেকে ব্যাগ নামাচ্ছে আর আর চোখে আমাদের দিকে তাকাচ্ছে। আমি পরাণকে সরিয়ে বললাম, আমার ঘুম ভেঙে গেছে, আমি যেতে পারবো এখন। পরাণ আর আমি হাত ধরে বাড়িতে প্রবেশ করলাম। দুজনের রুমের দিকে যাব, তখনই আমি দেখলাম প্রচণ্ড আওয়াজ করে রিয়ান নিজের রুমের দরজা বন্ধ করে ভেতরে গেল। পরাণ বলে উঠল, কী হলো? আমি তো জানি তার খুব রাগ, তাই এখানে এসে এসব উজাড় করার চেষ্টা করছে। তাই পরাণকে বললাম, মনে হয় ভুলবশত জোরে আওয়াজ হচ্ছে। পরাণ মাথা নাড়ালো। আমরা রুমে চলে গেলাম। তারপর সারাদিন গেল, রাত গেল, রিয়ানকে আর দেখতে পাইনি। পরদিন একদম ভোরবেলা আমি সকালে বারান্দায় ফুল গাছগুলোর উপর হাত বুলেছি। হালকা বৃষ্টি হচ্ছে বাইরে। সকালটা বাতাসটা কেমন জানি তখন হিমহিম লাগছিল। প্রকৃতি এই মন ছড়ানো পরিস্থিতিতে হঠাৎ আমি চমকে উঠলাম। অপর পাশে বারান্দায় থাকি রিয়ান আমার দিকে তাকিয়েছে, তাকিয়েছে মনে এক নাগাড়ে তাকিয়েছে পলকহীনভাবে। হুট করে মাথায় আসলো, আরে আমি তো আজ নীল শাড়ি পরেছি, যেটা রিয়ানের সবচেয়ে প্রিয় এবং ভালো লাগে, বলতে গেলে দুর্বলতা। আমাদের যখন রিলেশন ছিল তার একটাই বাসনা ছিল, তাস তোমাকে আমি কখনো নীল শাড়িতে দেখতে পাবো? এমনকি তো বলতো আমাদের কখনো বিয়ে হলে সে সময় সে প্রথম শাড়িটা তোমাকে নীল রঙের কিনে দেবো। একটা সম্পর্ক তৈরি হলে সেখান থেকে অনেক স্মৃতি থাকে, সেটা যে সেই প্রিয় মানুষটার অনুপস্থিতিতে ভুলে যাওয়া যায়, তবে তার যদি আবারও উপস্থিতি কিংবা কোনো পরিস্থিতির সৃষ্টি হয় তখন পুরনো স্মৃতি আবার মাথা চাড়া দিয়ে উঠবে। রিয়ান বলতো, আমাদের বাড়ির পূর্ব দিকে বারান্দা, তাই বিয়ের পর প্রতিটি সকাল আমরা দুজনে একসাথে বসে সূর্য উদয় দেখব। হয়তো এসব কথা একসময় ভুলেই গেছে বলে সে আমাকে ছেড়ে নতুনত্বে মেতে উঠতে পেরেছে। রিয়ান অন্যদিকে হতে অন্যদিকে ফিরে এসব ভাবছে, তখন হুট করে পরাণ এসে আমার চোখে হাত দিয়ে ধরে ফেললো। আমি হেসে বললাম, এই জনাব, আমি জানি আপনি আমার পরাণ, লুকোচুরি করতে হবে না।
বলে হাত ছাড়িয়ে পেছনে তাকালাম। খেয়াল করলাম রিয়ান চলে গেছে ততক্ষণে। পরাণকে দেখে হয়তোবা চলে গেছে। রিয়ান এসব আচরণে আমার কেন জানি না পুরনো সেই কষ্টগুলো মনে করে দেয়। আমি এখন এমন কোনো দিন কান্না করতাম না। একটু একটু করে সে আমার ভেতরটা একদম পুড়িয়ে ফেলেছিল। এখন তার এই করুণ অবস্থায় আমার আনন্দ পাওয়াটা স্বাভাবিক। রিয়ান ছুটিতে এসেছিল প্রায় এক সপ্তাহ, কিন্তু আমার শাশুড়ির মুখে শুনলাম তার নাকি জরুরি কাজ পড়ে গেছে, তাই দুই দিনের মধ্যে চলে যাবে। এদিকে পরাণের ছুটি শেষ হয়ে যাচ্ছে। বিকেলবেলা ঘরে নেটওয়ার্ক পাচ্ছিলাম না, তাই বাড়ির সামনে পুকুর পাড়ে দিকে গেলাম। কথা শেষ করে ঘুরে তাকাতে দেখি রিয়ান। আমি তাকে পাশ কাটিয়ে চলে যাব, তখনই রিয়ান বলল, প্লিজ তুমি আমাকে মাফ করে দিও, তোমায় আমি বিনতি ও অনুরোধ করছি আমাকে একটু শান্তিতে থাকতে দাও। আরে আরে আমি কি করলাম বোন আমার আর সহ্য হচ্ছে না, সরি ভাবি, প্লিজ আমার সামনে থেকে আর প্রেম প্রীতি দেখাই না। কেন ভাইয়া, আপনি যখন করতেন আমি কি আপনাকে কম বোঝাতে চেয়েছি আর কম কষ্ট পেয়েছি? রিয়ান একটু নীরব থেকে শান্ত গলা বলল, তাস আমি সরি, এখন বুঝতে পেরেছি সব। এক সময় হাজার স্বপ্ন ঘেরা মানুষটা যতই ঘৃণার হোক, কিন্তু চোখের সামনে অন্য কারোর সাথে তাকে মানা যায় না। তখন আমি খুব বড় রকমের অন্যায় করেছি তোমার সাথে, প্লিজ মাফ করে দাও। এমনিতে যাই হোক, অন্ততপক্ষে আমার সামনে তুমি ভাইয়ের কাছাকাছি যেও না। এতদিন পর তাহলে বুঝতে পেরেছেন তবে, কিন্তু আপনি তো আমার থেকে দুই বছর জ্বালিয়েছেন, আপনাকে কমপক্ষে চার বছর জ্বালাতে না পারলে কিভাবে হবে বলেন তো? শোনো, তুমি হয়তো জানো না, তোমার দেখা সেই দুই বছর পরে আমার পরের সম্পর্কের ইতি টেনেছিলাম। তুমি তো আমার প্রথম প্রথম প্রেম ছিলে, অজানা একটা কারণে তোমার প্রতি অনীহা জন্ম হয়েছে, কিন্তু এরপর যখন নিজে ধাক্কা খেলাম তখন কেন জানি না অনুশোচনা হয়েছিল তোমাকে হারানো। বিশ্বাস করো, আমি তখন যতটা না মিস তোমায় করেছি তার এক তৃতীয়াংশ পরের জনের জন্য করিনি। কারণ আমি যেমন তোমাকে রেখে আরেকজনের হাত ধরেছি, সে আমাকে ছেড়ে অন্যজনের হাত ধরে চলে গেছে, অথচ তুমি এরপর থেকে একাই ছিলে। তখন আমি বুঝেছিলাম এমন কাউকে কিভাবে ছেড়ে দিলাম। মনে হয়েছিল খুব ভুল করেছি জীবনে, আর সত্যি ভুল করেছিলাম, তাই তো এত বড় সাজা পেতে হচ্ছে। রিয়ানের প্রতিউত্তরে বললাম, হ্যাঁ রিয়ান, আজকে প্রিয়জনের সামনে আর যাই হোক না কেন অন্য কারো হয়ে যাওয়াটা মানা যায় না। তবে সে যদি অন্য সঙ্গী পেয়ে যায়, সে বোঝে না একাকিত্ব ভোগা অপর মানুষটার যন্ত্রণা, যেমনটা আমি বুঝতে পারছি না এখন। আর এখন সেটা তোমাকে বোঝাতে পেরে নিজেকে সার্থক মনে হচ্ছে। এসব ব্যাপার না, বাদ দাও সব কিছু। তুমি লাল টুকটুকে মেয়ে দেখে বিয়ে করো, সব ঠিক হয়ে যাবে। আর আমি তখন তোমার ভাইয়াকে খুবই ভালোবাসবো, তাই তুমি বিয়ে করলে আমার খারাপ লাগার কোনো অপশান নেই। বলতে হেসে উঠলাম। রিয়ান না চাওয়া সত্ত্বেও হাসার চেষ্টা করলো। আমি এক পা বাড়িয়ে চলে যাব, তখনই আবার ফিরে তাকিয়ে বললাম, আমাদের অতীত আজ এখান থেকেই পর্যন্ত থেকে থাক, কেউ না জানুক কোনো কিছু। তোমার ভাইয়া আমাকে খুব বিশ্বাস করে, এরপর যেন এমন কিছু হয় যার জন্য আমার ভালোবাসা তুমি তোমার ভাইয়ের বিশ্বাস রাও। আসি রিয়ান, বলে ঘরের দিকে হাঁটা করলাম। রিয়ান কোনো শব্দ করল না, বুঝতে পারলাম সে আমার দিকে তাকিয়ে আছে। থাকুক তাকিয়ে। আমার জীবনে খুব বড় একটা কষ্ট যেন আজ হালকা অনুভব করল।
মনে হচ্ছে প্রতিশোধ যেন পরিস্থিতির কাছে হেরে গেছে। প্রতিশোধের কোনো রকমের সুযোগের অপেক্ষায় থাকার আর দরকার হয় না, কারণ সে যখন নিজের ভুল বুঝতে পেরেছে, বুঝতে পেরে কাউকে ঠকানোর ফল কখনোই ভালো হয় না। সেটা ফিরে পেতে হয় কোনো না কোনোভাবে, কিন্তু খুব মারাত্মক সব পরিসরে। সমাপ্ত। সুযোগের অপেক্ষায়। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.